Hello everyone, this is Oishrat Jahan, welcome back to my YouTube channel. আজকের ব্লগটি হতে যাচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং, because আজকের ব্লগে আমরা মালয়েশিয়ান অনেক কিছু ফ্রুটস ট্রাই করব, যেগুলো কিনা আমি এর আগে পরে ট্রাই করিনি, জানি না বাকি সবাই ট্রাই করছি কিনা। অলরেডি আমি নিয়ে আসছি।
গাইজ, এখন আমরা চলে আসছি ইতির জন্য ফ্রুটস নিতে। ইতি মালয়েশিয়ান ফ্রুটস নিবে, সো অলরেডি সে নেওয়া শুরু করে দিয়েছে। ওই ফ্রুটসের জন্য গাইজ অনেক বেশি পাগল, যখনই ফ্রুটসের দোকানের সামনে দিয়ে যায় 10 বার দৌড় দেয় ফ্রুটসের দোকানে।
ট্রাই করব, দেখা।
সো ফাইনাল ওর সাথে চলে আসলাম। সো দেখি ও কি কি নেয়। অনেকগুলো নিয়ে নিচ্ছে। এটা কি চেরি না?
হ্যাঁ, চেরি।
Cherry, cherry lady.
আমরা আরো অনেকগুলো ফ্রুটস নিব, নিয়ে ট্রাই করবো আর তোমার সাথে শেয়ার করব।
গাইজ, ইতি নেবে, এটাও নিবে, এটা দেখতেছে
আমার এটা খুব ভাল লাগে কাটলিচু। আমার জুতোটা তোমার কাছে বিক্রি করবো, তুমি নিতে চাও?
না। এই জুতো আমরা নিতে চাই না, আমরা নিতে চাই ফ্রুটস।
নিতে চাই।
গাইজ, ইতি এই ফলটাও নিবে, বাট এই ফলটা আমি কখনো খাইনি।
কত?
এটা নাম কি রে ইতি?
কি আপনি এটার নাম কি? ম্যাঙ্গোস্টিন। নাম জানি না, বাট দেখছি অনেক মজা, সো ট্রাই করে দেখা যাক।
সো ভাইয়া এখন আমাদের একটু পাকাগুলো বেছে বেছে দিচ্ছে, যেহেতু আমরা এটা কখনো ট্রাই করিনি। So let's see.
এইটা এক পোয়া, এক পোয়া।
এটাও নিবি ইতি? ভাই, তুই কি সব ফল ট্রাই করবি আজকে?
হোক হোক, দুইটা হোক, আগে আমি খাই দেখি।
ভাই, এই দোকানে যতগুলো ফ্রুটস আছে মনে হয় সবগুলোই ও নিবে। আমার খুব বিরক্ত লাগতেছে
ট্রাই করার জন্য ট্রাই, এই যে অ্যাভোকাডো লাইফে ফার্স্ট টাইম ট্রাই করব।
ভাই, আধা ঘন্টা ধরে দাঁড়া করা রাখছে, আর কতক্ষণ দাঁড়ায় থাকবো বলেন?
এই যে হয়ে গেছে আর একটা ফ্রুটস।
আর একটা গাইজ এখানে পেয়ে গেছি যে এটা হচ্ছে আনারকলি, যেটা কক্সবাজারে বলে পাগলা ফল। ইতি আনারকলি নিবি? আনারকলি
কত আসবে? হ্যাঁ, ওইটা একটা নিবো ভাবতেছি।
তো ইতি কম বেশি সবগুলোই নিচ্ছে এখানে যতগুলো আছে।
কত এটা?
সো ফাইনালি গাইজ, ইতি অবশেষে সব ফ্রুটস গুলো কিনে নিল।
অনেক টাকার কিনলাম। তোমাদেরকে এক এক করে এখন কিছু ফ্রুটস দেখাই যেগুলো কিনা আমি আজকে কিনেছি। ফার্স্টেই হচ্ছে ম্যাঙ্গো। ভাই রে ভাই, এত বড়, এটা তো মনে হচ্ছে আমার মুখের থেকেও বড়, নাকি আমার মুখের মতো? কোনটা?
মুখের থেকে লম্বা একটু বড়।
ও ভাই, সো গেল। তারপরে হচ্ছে এই ফ্রুটস, এটা হচ্ছে বাংলাদেশি লিচুর মতোই নাকি টেস্ট। এর আগেও খেয়েছিলাম, বাট অনেক আগে, 4 থেকে 5 বছর আগে, মনে নেই।
না, আরো আগে, 7-8 বছর আগে।
আরো আগে। হ্যাঁ, আচ্ছা, এটার নাম জানি কি বললো, ভুলেও তো গেছি। রাকিব ভাই ভুলে গেছে, যাই হোক আমিও ভুলে গেছি এটার নাম কি, তোমরা কিন্তু কমেন্টে বলে দিবা। এরপরে হচ্ছে অ্যাভোকাডো, যেটা কিনা আমি এর আগে ট্রাই করিনি, because বাংলাদেশে একটা অ্যাভোকাডো 1500 টাকা। ভাই রে ভাই, এত বেশি, এখানে অনেক বেশি রিজনেবল প্রাইস ছিল। তো এরপরে হচ্ছে বাংলাদেশি কাঠলিচু বলে যেটাকে, এখানে মেবি ডিফারেন্ট নাম জানি না, অনেকগুলো পড়ে গেছে, বাট বাইরের দেশে এগুলো কিন্তু অনেক মজা, এটাও নিছি। তারপর ও মাই গড, আমি এটা ট্রাই করার জন্য অনেক বেশি এক্সাইটেড। চেরি, অনেকগুলো চেরি নিয়ে নিচ্ছি, এই যে এখানে আরো আছে। তো দেখা যাক চেরি কিরকম হয়। চেরি আমি এর আগে বাংলাদেশে যেগুলো ট্রাই করছিলাম ওগুলো আমার কাছে অত একটা ভালো লাগে না, জানি না এগুলো কিরকম লাগবে। এর আগে অলওয়েজ শুনছি বাইরের দেশের ফ্রুটসগুলো একদম অথেন্টিক হয়, so hope for the best.
আর এই যে এটা বাংলাদেশে আনারকলি ফল বলা হয়, হ্যাঁ কক্সবাজারের পাগলা ফল, এখানে ডিফারেন্ট নেম।
পাগলা ফল, কক্সবাজারের পাগলা ফল,
সো এটাও একটা নিয়েছি ট্রাই করার জন্য, এটার টেস্ট নাকি খুবই ডিফারেন্ট। তারপরে এটার ভিতরে কিছুটা দেখতে লটকনের মতো, বাট এটার টেস্টটাও নাকি অনেক মজা। সো এগুলোও আনছি প্রায় আধা কেজির মতো। সো এটা নাকি অনেক অনেক বেশি মজা, রিভিউ দেখছিলাম। সো বেশিরভাগ জিনিসই রিভিউ দেখে নেওয়া, জানি না কেমন হবে। এরপরে দেখেন কি নিয়েছি। ভাই রে ভাই, এটা তো দেখেই ভয় করতেছে। স্নেক ফ্রুট, ভাই মনে হচ্ছে কি সাপ, এটার নাম স্নেক ফ্রুট।
কি?
Snake food.
আমি এটা তো জীবনও খাবো না ভাই।
এই যে এটা নিয়েছি দুইটা, ভাই আমার ধইরেই জানি কেমন লাগতেছে। আর এইটা আরেকটা ফ্রুটস, এইটার নামও আমি জানি না, কি জানি একটা নাম। আর লাস্টলি নিয়েছি কিউই। কিউই এর আগেও ট্রাই করেছি, বাট দেখা যাক এটা কেমন হয়। তো ফ্রুটস তো এই কয়টাই নিয়েছি, এখন আমরা সবাই ট্রাই করবো। আমি, অন্তরাপু, রাকিব ভাই, ঋতু, সানজিদা। দেখা যাক কার কাছে কেমন লাগে এন্ড কোন ফ্রুটসটা কেমন হয়। So let's try it. তো আমরা সবাই এখন চলে আসছি ডিফারেন্ট ডিফারেন্ট ফ্রুটস ট্রাই করতে। রাকিব ভাই কি আগে খেয়ে ফেলছে?
আন্তাজে।
আল্লাহ, এরা তো আগেই খাওয়া শুরু করেছে ভাই, ভিডিও কি খাওয়া হবে বুঝলাম না।
না না না,
ওকে, সো সবাই ফার্স্টে কি খেতে চাও বলো?
বললি না এটা।
এটা?
এটা খাবো, এটা খাবো, এটা খাবো।
আচ্ছা, সবাই প্রথমে এটা খেয়ে শুরু করো।
সবাই আমরা খাবো কাঠবাদাম।
কাঠ বাদাম না কাঠ লিচু।
কেমন বলবা? বাংলাদেশিটা তো খাইতে।
আমি তো এটা ছিলতে পারি না।
একটু মজা না, তোরা কেউ খাইস না, ফালতু, তোরা কেউ খাইস না।
অনেক মজা গাইস।
এই বাজে ফল তোমার খাওয়া লাগবে না।
10 কত দিবা সবাই?
10-এ 1, 10-এ 0।
10-এ 10। 10-এ 10।
অন্তাবু
10-এ 10।
আমি তো খাইতে পারি না, আমি ছিলতে পারি না।
আগে কিন্তু 5-6টা খাইছে ভাই।
আমিও খাই নাই।
কি?
10-এ 10। লাইক সিরিয়াসলি এটা এমন
আরে খাই। 10-এ 10 কত দিবা?
10।
10। ওকে, নেক্সট কি চেরি?
আমি দিব 10-এ 9।
কেন?
নেক্সট চেরি খাওয়া যাক।
কারণ আমি ছিলতে পারি না তাই।
কেন 10-এ 9?
সবাই একটা করে খাও, নাও চেরি নাও।
আমি চেরি খাই না।
না খাইতে হবে, ট্রাই করতে হবে, খাইতে হবে, ট্রাই করতে হবে।
খাই না।
নাও নাও, you have to try.
মজা মজা।
No, I don't try.
You wash it?
On the নাও। Yeah Rakib বানান। বুঝলাম না।
আমি চেরি খাই না।
না না না, I know.
Cherry নিছি গাইস, এই আমার হাতে চেরি।
তবে গাইজ রাকিব ভাই কিন্তু এই দেখেন মজা না বইলা এগুলো সব খায়া ফেলছে।
এই চেরি খাও, চেরি নাও, চেরি নাও,
চেরি দিব 10-এ 7।
উড়ে আল্লাহ, খাওয়া শেষ।
চেরি আমি দিব 10-এ 9, কারণ চেরি খুবই ভালো, খুবই ভালো,
চেরি নাও। না তোমার খাইতে হবে।
মজা তো আসলে।
10-এ 7।
অনেক মজা।
না, 10-এ 8। 8 দিব চেরি।
Not bad.
Cherry আমি দিব 10-এ 9।
আমি 8।
আমি দিব
10-এ 2।
10-এ 7।
ওকে, নেক্সট স্নেক
10-এ 5।
না না, স্নেক আমি খাবো না ভাই।
ফ্রুট সবার খাইতে হবে।
আরে আমি খাবো না।
না না আমি এটা খাবো না, লালটা মজা না।
আচ্ছা নেক্সট এটা, এই লালটা খাইছে রাকিব ভাইয়া অলরেডি। নো
তোমার হাতেরটা দাও।
ও ধরতে ভয় লাগছে।
লালটা গাইজ আমার কাছে খুবই ভয়ঙ্কর লাগছে।
এটা ভাঙে কেমনে?
দাঁত দিয়ে
এটার নাম হচ্ছে রাতুম্বল। রাতুম্বল না?
নেন রাকিব ভাইয়া।
এটা ভাঙে কেমনে?
আচ্ছা চেরি তো সবার মজা লাগছে না? আমার কাছে অনেক ভালো লাগছে।
গাইস, এটা দেখতে সুন্দর না একটু, আর ভয়ঙ্কর অনেক।
5 5 4 5।
খেতেও সুন্দর না।
কাটে কেমনে এটা?
আম্মি
না
লিচুর মতো লাগছে,
লিচি।
বড় লিচি।
হুম হুম
মজা লাগছে একটু। ইও
দেখো তো,
না খায় দেখো, মজা লাগে।
একটু খুলে দাও না।
এটা সিলকা লাগে, এটা কি পড়ছে?
এটার সাথে একটা রিয়া আছে, বিচির অংশ।
বিচির অংশ খাবারের এখানে আসবে কেন?
কেউ এটা দাও আমাকে,
এটাতে আমি 1 দিব, 1 1
দাঁত দিয়ে ছিঁড়তে হয় না।
পারতেছি না।
ভাই অনেকে বলে এটা লিচুর সাথে কম্পেয়ার করে, তারা একটা বোকা। লিচু লিচুই,
1 1।
এখন আমি ট্রাই করতেছি এটা।
লিচু বেস্ট ভাই।
ওকে, এখন এই ফ্রুটসটা ট্রাই করবো। এই ফ্রুটসটার নাম আসলে আমি জানি না কি।
আমি জানি এটা নাম হচ্ছে বেদেনা।
এটা দিব এক, এক আসলে
বেদেনা।
1 1।
একই।
রাকিব ভাই দেখি নিজে নিজে ফ্রুটসের নাম দেয়।
এইটা খাবো, এটা খুবই ইয়াম্মি।
এটা মজা আছে অনেক।
এটা কি বিচি খাবো? লটকনের মতো।
না এটা
এটা মনে হয় বড় লটকন, বিদেশি
বিদেশি লটকন
মজা আছে এটা।
লটকন, মালয়েশিয়া।
বিচি লটকন কিন্তু বিচি নাই ভাই, মজা আছে
অর্ধেক অর্ধেক।
ভাই, এটা তো 1।
এই যে এটা খাও,
ভাই। এটা আমি 10-এ 2 দিব। না 10-এ 10,
না, এটা এটা 10-এ 5।
10-এ 1।
এটা ট্রাই করবো এখন। ট্রাই করবো।
এটা 10-এ 10 ভাই, এটা অনেক মজা।
মজা।
এটা 0
ওরে অবস্থা।
এটা
0 0, এটা 0
না এটা মোটামুটি ভালো, অত খারাপ না।
এটা 0.5,
না, 0 এটা ভাই।
নট করলে মজা।
0.5,
আমি এটা 5 দিব।
এটা এটার ভিতরটা খাইতে হয়, এটা ভিতর খাও।
0.5।
আও।
0 0 0।
অনেক চোখা।
এখন অ্যাভোকাডো।
না না ভাই আমি এটা খাবো না, দেখা।
আমি এটা খাবো না।
রাকিব ভাই একটু একটু প্লিজ, অডিয়েন্সের জন্য খান, অডিয়েন্সের জন্য।
না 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 ভাই, এটা ওষুধের চেয়ে বেশি খারাপ লাগে না ভাই।
না না, এটা খাবো, এটা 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 খাবো, এটা খাবো।
অডিয়েন্স আমাকে বলেছে যা কিন্তু এটা খাও, তো তুই কইতাছস।
এটার নাম কি? এটার নাম ক?
কিউই। সো এখন আমরা কিউই ট্রাই করব।
কিউই। কিউই তো একটু তিতা হয়
তুই খাইছিলি?
ইউ টক হয়।
না? আমি শুনছি, খাই নাই যদিও। তিতা না টক ওই যে
আমার দিস না ভাই, দুধ বাদামি খেলাম।
দেখি কেমন
দাঁড়া
কিউই।
সুটকা সহ খায় লাইছে।
কি খেলিস? সোকলা
নে।
অল্প একটু।
এখন এটা ট্রাই করবো ফর the first.
EC গন্ধ, গন্ধটাই ভালো লাগে।
আমার ভুল হয়ে গেছে গাইস, আমি ট্রাই করবো না।
একটু একটু
Zero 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 zero.
আমি এটা খামুই না, এটা গন্ধটা মানে স্মেলটা ভালো লাগে না।
0 0।
বাবা মজা না, খুবই বিশ্রী, খুবই বিশ্রী।
না অত খারাপও না। না না, একটু বেশি আগে খেয়েছি।
ওকে ওকে
এটা কি?
ওকে, এখন আমরা সানফল খাবো।
কি সানফল?
ধান ফল
এই যে আমি আছে, আমরা খাইলাম।
ভাই পারতাছি না।
ও হ্যাঁ, চুকা।
Wow, love love, 100% love.
It's 100% love, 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 love.
100% love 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 100%।
ওদেরকে দিয়ে এটা কাইটা দিয়ে দাও।
না, আপেলের মতো মনে হচ্ছে।
আপেলটা খাইলো একটু,
হ্যাঁ, মিষ্টি মিষ্টি পাইছে পাইছে মনে হইতাছে দেখ।
এই নে। আচ্ছা সবাই একসাথে খাবো, এমনি আলাদা আলাদা খাই কেন? এই আপনি খায়েন না।
মনে হচ্ছে ভালো না।
অনেক মজা ভাই, দেখার মতো।
নো,
ছোট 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 ছোট।
আমি বড়টা খাবো না, আমারও ছোট করে দেন।
এমনি খায় দেয়।
সেই
বিদেশি ফল এত মিষ্টি খেতে।
হ্যাঁ ভাই, এটা কোনো টেস্টই নাই।
কি ভাই, এটা কি কোনো ফল নাকি?
এত মজা কে ভাই।
হ্যাঁ, এটা কোনো টেস্টই নাই।
ওই যে কিছু গাছের ফল আছে না, খাওয়া যায় না, ওটি বিদেশিরা খায়।
এটা এটা হুদা
আচ্ছা, আমি নেক্সট ফলের জন্য অনেক বেশি এক্সাইটেড।
খাবো না, মজা না।
Snake, snake, snake,
snake.
সাপ ফল, এটা নাম হচ্ছে সাপ ফল
snake, snake, snake.
বাবা এটা আমি কাটতে পারবো না। নাম্বার 1 ইউটিউবারই কাটে।
তুই কি ভয় পাইতেছিস? সাপ দেখেই ভয় পাইতেছিস?
এটা আমার সাপে ডিম পাড়ে তারপরে হয় নাকি?
ভাই। এটা গাইস অনেক হার্ড।
ওই
ওয়ে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
ও মাই গড, পুরো সাদা।
মজা হইবো মনে হয় না।
এটা তো আমি খাবো না।
গাইস টয়লেটের স্মেল ভাই, এটা টয়লেটের স্মেল আইতাছে,
এত সময় পরে বুঝলাম মুজার গন্ধ কই থেকে আইতাছে।
এটা থেকে আইতাছে। তুমি জাস্ট স্মেলটা দেখো, পুরো টয়লেটের স্মেল,
মুজা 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 গন্ধ।
একটা ভালো আছে ভাই,
গাইস মুজা আছে না, পচা মুজার গন্ধ।
টয়লেটের স্মেল
ভাই, এই হোটেল বন্ধ হয়েছে বাঙ্গো।
ভাই। আমি খারাপটা আমি খাইলাম।
আচ্ছা ট্রাই করছেন, এটা কাটেন। ম্যাঙ্গো, এটা খেয়ে মজা।
ম্যাঙ্গো খাবা?
ম্যাঙ্গো খাওয়ার ইচ্ছা নাই, নষ্ট হয়ে গেছে।
ম্যাঙ্গো, এত বড় ম্যাঙ্গো কেমনে খাবো ভাই? আমার চেহারা থেকে ম্যাঙ্গো বাড়াতে খাবো না।
হয় সত্যি কাটেন।
না ম্যাঙ্গো this না, ম্যাঙ্গো জুস টুস ভরে যায়।
না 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 না,
ম্যাঙ্গো তো ভাই খাই প্রতিদিন।
না না, ওই যে ইয়া নে, আনারকলি ফল নে।
পাগলা ফল নেই, পাগলা ফল
পাগলা ফল খেয়ে লাস্ট শেষ করে দিব আমরা।
অ্যাভোকাডো খেতে হবে।
এটা কি পাগলা ফল?
আমার কাছে দে।
হ,
গাইজ, এখন আমরা খাবো কক্সবাজারের পাগলা ফল।
বিদেশি কক্সবাজারের পাগলা ফল। এখান থেকে কাটে, এখানে এগুলো কাটে তো। ও কাঁচাটা লইছে, বাট পাকাটা দিতেছিল লয়নি।
পুরো কক্সবাজারের মতোই।
না পাকাটা দাও। এই যে রাখি ফ্যান।
এবার একটু লবণ মরিচ দিতে হইব।
না বিদেশিরা এমনি খায়।
লবণ মরিচ নাই।
নে তুই ট্রাই কর ফার্স্টে।
এটার ভিতর লবণ দিতে হয় তো।
শসা না না কেন শসা আমার খাওয়াস?
এতখানি না, এতখানি না,
আমার দেখে মনে হচ্ছে অনেক টক।
মজা।
কক্সেরটার মধ্যে
খা, কক্সবাজারটা মনে করে খা।
না মজা আছে, খায় না তো।
তাই দেখো, খাও খাও।
না আপনারও ট্রাই করতে হবে কেন?
ভাই আমি কক্সবাজার পাগলা ফল খাই না, তোরা খা। না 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 please,
তোরা পাগল, তোরা খা।
তুই খা, কি মজা, এগুলো বুঝবি কি ওরা।
we are not interested.
ধরো এটা।
ও আমাদের খাওয়ানোর জন্য এমন করছে।
খালি একটু লবণ পানি দিতে হবে।
না বাবা, আমি খাবোই না, তোমাকে না না না, আমি এই টক মক খাই না।
না, তোর মজা লাগবে, খাই দেখ। তো একজন লাস্টলি খাবো অ্যাভোকাডো।
না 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 না, খাবো না।
আমরা কেউ ডায়েটে না বাবা, আমরা খাবো না।
ভাই এটাকে তো একটা পটি ফল খাওয়াইছোস।
মাঝখান থেকে কাটো, এটা পাইকা দিতেছি।
আমরা কেউ ডায়েটে না, এটা খেতে চাই না।
অ্যাভোকাডোর এই কাটিংটা ভালো লাগে না। ও
দেখতে সুন্দর ভাই,
খাইতে মজা না।
আগে আমি শুরু করি নাকি?
জানি না কেমন।
না, এটা ডায়েটের মতো চুকা হয়।
না, আগে রাকিব ভাই খাবে, দাঁড়ান।
মানে যত খারাপ ফল আছে সব আমার আগে খাওয়াইবো।
নাম্বার 1 ইউটিউবার। না না না, তুমিও নাও।
আর দেই খা,
বাট এটার স্মেলটা আগেরটার মধ্যে তো বাজে না,
তুই নাম্বার ওয়ানের বই।
মজা।
আলুর মতো, আলুর মতো।
নাও।
পাইনসা পাইনসা একটু ভালোই লাগলো, খাস না।
মরিচ থাকলে ভালো লাগতো।
আচ্ছা যেহেতু ওর ভালো লাগছে সবাই ওরা দিয়ে দাও, ও খাক।
হলুদ দিস না। না, রাকিব ভাই মরিচ দিয়ে খেলে মজা লাগবে।
ভাই এর চেয়ে ভালো আলুর ভর্তা ভাই,
ভর্তা বানাই লবণ
আচ্ছা আমি একটা কথা বলি, আমি যে শুনছি অ্যাভোকাডো তো বাজে, অতটা বাজেও না।
এটা একটু ছোট করো না গায়ে, এটা একটু ছোট করো।
বাজে না, হ্যাঁ ওই তুলনায় ভালো।
অতটা ভালোও না,
ওকে ওকে, অ্যাভারেজ। লাইক মানুষ যে বলে এত বিচ্ছিরি ফল,
বাজে রে ভাই।
আমি বলি এটা কোনো টেস্ট নেই, এটা হচ্ছে যে আমি বলি
এটা কি
আলু।
একটা না এক ধরনের ইয়া বিক্রি করে কম্বোডিয়ানরা।
আলু ভাই, শুকা শুকা।
ভাই এত খারাপ জিনিস পৃথিবীতে কিছু না, এটা টেস্ট যতটা ফালতু, টেস্টলেস পুরো একবারে।
আচ্ছা এখন সবাই বলো তোমাদের কাছে কোন ফ্রুটসটা বেশি ভালো লাগে?
My favourite
হ্যাঁ, আমারও সেম সেম।
লিচু লিচু
কাটলিচু।
আমার কাছে ম্যাঙ্গো,
ম্যাঙ্গো তো খাওয়াই নাই
ম্যাঙ্গো তো ম্যাঙ্গোই মজা, সবসময় সবসময় মজা লাগে।
না, এই জায়গার টেস্ট যেগুলো গেছে ওইগুলো। আর সবচেয়ে বাজে যে স্নেক ফল, এটা কেউ খাবি না, এটা পটের স্মেল।
এটা বিদেশিরা দেখি অনেক খায়, তাই নিয়েছিলাম।
এবারে খাইছি,
মুজার গন্ধ বেরোচ্ছিল।
বিদেশিরা গন্ধ বেশি বেশি ভালো লাগে।
আর এইটা আমি এখন মরিচ লবণ দিয়ে মাখিয়ে খাবো।
তুই এখানে মরিচ পাবি কই?
ও তাও তো ঠিক আছে, বাংলাদেশ না। তো তোমাদের কাছে ভালো লাগছে বন্ধুরা বিদেশি ফ্রুটস খেয়ে?
না বন্ধুরা ভালো লাগে নাই।
আমাদের বাংলাদেশি ফুলই ভালো।
আমি বাংলাদেশে কাঁঠাল খেতে যাই, এর চেয়ে অনেক ভালো।
তাহলে আপনারা ওই জিয়া খাই ডোরিয়ান।
ডোরিয়ান কি কাঁঠাল?
বিদেশি কাঁঠাল।
কাঁঠালের মতো।
ডোরিয়ান না পটি স্মেল?
শেষ, আমার রিভিউ শেষ। আমরা যাই।
হ্যাঁ যাবো।
যান সবাই ঘুমায় পড়েন, কাজ শেষ আপনাদের।
ওকে বন্ধুরা সব ভালো থাকবেন,
Good night.
আজকে বিড় এতটুকু ছিল।
সুস্থ থাকবেন। আর ইফতির ভিডিওতে ভুলেও লাইক দিবেন না, কারণ ও আমাকে পটি খাওয়াইছে।
না, রাকিব নাম্বার 1 ইউটিউবার, সে যদি স্নেক ফ্রুটস ট্রাই না করে তাহলে কি করবে?
কিছু গালি না দিয়ে পানি দাও।
তাহলে ট্রাই করবে নাম্বার 2 ইউটিউবার ইতি।
আমিও নাম্বার 2 না, নাম্বার 2 ঋতু আছেন।
Okay guys, number 1 number 2 সব বাদ।
বাই বাই everyone, সবাই
Bye bye guys,
আমাকে আজকে বাজে ফুল খাওয়াইছে, আমি চলে যাই।
টাটা বাই বাই।
bye bye guys,
সবাই টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, লাভ you.
bye bye.
তো এই হচ্ছে খাওয়া দাওয়ার পরে আমাদের টেবিলের অবস্থা।